গল্পটা চলন বিল নিয়ে। চলন বিলের নাম শুনলে এখন মনে হয় মাছ, নৌকা আর সবুজ জলরাশি। কিন্তু বহু বছর আগে এই বিলটা মানুষ রাতে এড়িয়ে চলত, কারণ সূর্য ডুবে গেলেই বিলের ওপারে শোনা যেত একটা মেয়ের কান্না। কেউ বলতো জলের নিচে নাকি এক মেয়ে ডুবে মারা গেছে, আর কেউ বলতো ওই কান্না আসলে মানুষ নয়, জলভূত। বিলের ধারে একটা ছোট গ্রাম, নাম চাপাখোলা। ওখানে থাকে রিয়াদ, এক তরুণ ইউটিউবার। সে শহর থেকে ফিরে এসেছে ভিডিও বানাতে, চলন বিলের রাত, লোককথা আর গ্রামীণ রহস্য নিয়ে। রিয়াদের বন্ধু সাজিদ আর তানিম তাকে সাহায্য করতে আসে। ওরা তিনজন মিলে এক রাতে বিলের মাঝখানে যায় একটা নৌকা নিয়ে। ক্যামেরা অন, মাইক অন, শুধু বিলের অন্ধকার আর হালকা হাওয়া। হঠাৎই নৌকার পাশে টুপ করে কিছু পড়ল। রিয়াদ টর্চ মারতেই দেখে জলের ওপর একটা লাল ওড়না ভাসছে। সাজিদ মজা করে বলল, ভূতের ওড়না বুঝি ভাই, তুলে দেখ তুই। রিয়াদ ওড়নাটা হাতে নিতেই হঠাৎ নৌকা কেঁপে উঠল। জলের নিচ থেকে কারো যেন হাত বেরিয়ে ওড়নাটা টান মেরে নিচে নিল। তিনজনে চিৎকার করে চেপে বসে, কিন্তু নৌকাটা একা একাই ঘুরতে লাগল। মোবাইলের লাইট বন্ধ হয়ে গেল, বাতাস থেমে গেল। তারপর শুনতে পেল এক মেয়ের কণ্ঠ, ওড়নাটা আমার, ফেরত দে। ওরা চুপ মেরে গেল। নৌকা ধীরে ধীরে তীরের দিকে এগোচ্ছে, কিন্তু চারপাশে কেউ নেই। বিলের ওপরে হালকা কুয়াশা আর দূরে একটা মাটির বাড়ি দেখা যায়। রিয়াদ বলে, চলো ওই বাড়িটা দেখি, ওখান থেকেই হয়তো শব্দ আসছে। ওরা বাড়িটার কাছে যেতেই দরজাটা নিজের থেকেই খুলে গেল। ভিতরে একটা পুরনো ছবি, এক মেয়ে লাল ওড়না পরে হাসছে। ছবির নিচে লেখা, আয়েশা দু হাজার চার, হারিয়ে যাওয়া মেয়ে, চলন বিল। হঠাৎ পেছন থেকে কারো পায়ের শব্দ। দরজাটা নিজের থেকেই বন্ধ হয়ে গেল। দরজাটা বন্ধ হতেই ওরা তিনজন ভয় পেয়ে যায়। তানিম চিৎকার করে দরজাটা টানতে থাকে, কিন্তু দরজা নড়ে না। রিয়াদ ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে দেখতে থাকে চারপাশ। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে দেখা যায় একটা ছায়া দরজার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু চোখ তুলতে কিছুই নেই। সাজিদ বলে, রিয়াদ ক্যামেরাটা বন্ধ কর, আমি আর পারছি না ভাই।
রিয়াদ চুপ করে দাঁড়িয়ে থাকে। তার মুখ ফ্যাকাশে, ঠোঁট শুকিয়ে গেছে। সে ফিসফিস করে বলে, তুমি কি দেখছো? ওর চোখ ঠিক ছবির মেয়েটার মতো। সবাই ঘুরে তাকায়। ছবিটার চোখ থেকে তখন ধীরে ধীরে রক্ত পড়ছে আর কাঁচে প্রতিফলিত হচ্ছে এক মেয়ের মুখ, লাল ওড়না পরে নিঃশব্দে তাকিয়ে আছে ওদের দিকে। হঠাৎ দরজাটা খুলে জোরে আওয়াজে বাতাস ঢুকে পড়ে, আলো নিভে যায়। ওরা দৌড়ে বেরিয়ে আসে বাইরে। কিন্তু এখন তারা সেই জায়গায় নেই যেখানে নৌকা বেঁধে রেখেছিল। চলন বিলের ওপরে এখন ঘন কুয়াশা আর চারপাশে শুধু পানির শব্দ। সাজিদ বলে, এই রাস্তা দিয়ে তো আমরা আসিনি, আমরা তো উত্তর দিকের ঘাট থেকে নেমেছিলাম, এটা কোথায়? রিয়াদ তখনও ক্যামেরা চালু রেখেছে। ক্যামেরায় দেখা যায় দূরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, হাতে ওড়নাটা। সে ধীরে ধীরে বলছে, আমি আয়েশা, আমার মৃত্যুর সত্যিটা জানতে চাও? ওরা তিনজন হতভম্ব। আয়েশা বলে, আমায় ওরা মেরেছিল, আমার দেহ এখনো বিলের নিচে। সত্যি জানতে চাইলে কাল ভোরে এখানে এসো। তারপরে সব নিঃশব্দ। ওরা বুঝে ওঠার আগে এক প্রচণ্ড বাতাসে ওরা সবাই অজ্ঞান হয়ে যায়। ভোরে স্থানীয় লোকেরা দেখে ওরা তিনজন বিলের ধারে অচেতন হয়ে পড়ে আছে। ক্যামেরাটা পাশেই পড়ে আছে। ক্যামেরার ফুটেজে শুধু শোনা যায় একটাই শব্দ, চলো এবার ওদেরও নিয়ে যাব, জলচন্দ্র উঠেছে। রিয়াদ চোখ খুলে দেখে সে গ্রামের ক্লিনিকে শুয়ে আছে। পাশে সাজিদার তানিমও জ্ঞান ফিরছে। গ্রামের এক বয়স্ক লোক এসে বলে, বাবারা, রাতে কেউ ওই বিলের ধারে যায় না, ওটা অভিশপ্ত। চলন বিল শুধু জল না, ওখানে আত্মা ঘোরে। রিয়াদ বলে, চাচা, আয়েশা নামে একটা মেয়েকে চিনতেন? লোকটা স্তব্ধ, চুপচাপ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ওই নামটা আর উচ্চারণ করো না। ও ছিল এই গ্রামের মেয়ে। বুশি বছর আগে বরের সঙ্গে ঝগড়া করে বিলের পানিতে ঝাঁপিয়ে দিয়েছিল, কিন্তু কেউ ওর লাশ খুঁজে পায়নি। ওই তাকাত মেয়ের আত্মাই এখন ঘুরে বেড়ায়। রিয়াদদের কৌতূহল থামে না। ওরা আবার যায় বিলের ধারে সকালে, ক্যামেরা অন করে রাখে। এবারও হঠাৎ ওরা দেখতে পায় পানির ওপরে একটা কাঠের বাক্স ভাসছে। বাক্সটার মুখে লেখা, যে সত্যি খুঁজবে সে শান্তি পাবে না। তানিম বাক্সটা খোলে। ভিতরে একটা পাথরের লকেট, শুকনো ফুল আর একটা পুরনো নোট। নোটে লেখা, আমি আয়েশা, আমাকে ওরা ডুবিয়ে মেরেছে, আমার ভালোবাসার মানুষই ছিল আমার হত্যাকারী।
রিয়াদ পড়ে শিউরে ওঠে। সে ক্যামেরার দিকে তাকিয়ে বলে, বন্ধুরা, এই হচ্ছে চলনবিলের সত্যি ইতিহাস। আজ আমরা প্রমাণ নিয়ে ফিরছি। ঠিক তখনই জলের নিচ থেকে একটা হাত বেরিয়ে রিয়াদের পা ধরে টেনে নিচে নিয়ে যায়। সাজিদ আর তানিম চিৎকার করে তাকে ধরতে যায়, কিন্তু পানির নিচে কিছুই দেখা যায় না। বিলের পানি থেমে যায়, নিস্তব্ধতা। দুজন চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই পানির ওপরে ভেসে ওঠে রিয়াদের ক্যামেরা। রেকর্ড চলছে এখনও। ক্যামেরার স্ক্রিনে দেখা যায় রিয়াদ জলের নিচে দাঁড়িয়ে আছে, তার মুখে অদ্ভুত হাসি, আর পাশে আয়েশা লাল ওড়না পরে বলছে, এবার আমি একা নই। পরের সকালে গ্রামের লোকেরা দেখে বিলের ধারে রিয়াদের ক্যামেরা পড়ে আছে, কিন্তু তিনজনের কাউকেই আর পাওয়া যায়নি। ক্যামেরার শেষ ফুটেজে শুধু শোনা যায় জলের নিচ থেকে ফিসফিস আওয়াজ, চলন বিল এখনো কাউকে ছাড়ে না। শেষ নাকি শুরু? গল্প এখানে শেষ নয়। কিছুদিন পর ইউটিউবে রিয়াদের চ্যানেলে আপলোড হয় চলন বিলের রাত রিয়েল ফুটেজ নামে একটা ভিডিও, কিন্তু কেউ জানে না সেটা আপলোড করলো কে। এখানে সমাপ্তি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।